খাটটা হয়েছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা ফুল বক্স কিন্তু, কিন্তু ম্যাগনেট সিস্টেম, ভিতর বাইরে সেম কালার না হলে মাল রিটার্ন ব্যাক।
হ্যাঁ, একদম
একটা বেনিটি আছে কিন্তু।
অসাধারণ ভাইয়া।
হ্যাঁ ভাই, এ সাইডে কিন্তু গ্লাস আছে, ডেলিভারি চার্জ ফ্রি, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই খুবই আকর্ষণীয়। যারা বেডরুম সেট কিনতে যাচ্ছেন এবং চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন বেডরুম সেট, কিন্তু একটু কম দাম হলে ভালো হয়, পাইকারি দাম হলে ভালো হয়। কারণ ভিউয়ার্স, আপনারা যদি যে কোনো দোকান থেকে নেন বা যে কোনো শোরুম থেকে নেন, অনেক দামে কিন্তু আপনাদেরকে কিনতে হয়। কিন্তু আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেট দেখাবো, আর বেডরুম সেটগুলো পাবেন একদমই পাইকারি দামে। তো পাইকারি দামে বেডরুম সেটগুলো দেখবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেডরুম সেট। আর আজকে সব থেকে বড় অফার হচ্ছে, আজকে বেডরুম সেটের সাথে থাকছে এই যে সোফা সেট, এই যে অসাধারণ এই সোফা সেটটি কিন্তু ফ্রি। তো বেডরুম সেট আজকে যেগুলো দেখাবো সেগুলোর সাথে বলে দিব কোন কোন বেডরুম সেটের সাথে আপনারা এই সোফা সেটটি ফ্রি পাবেন। 2 2 1 এর এই সোফা সেটটি ফ্রি পাবেন। তো আমরা এই সাইড থেকে শুরু করে সবগুলোই দেখাবো। তো এইখানে কিন্তু আমাদের ভাই কিন্তু সোফায় একদম পুরা মজা দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছেন?
ভাই ভাই ভালো আছি, কিন্তু আপনি তো দেখি ভাই গরমে অতিষ্ঠ হয়ে গেছেন।
ভাই গরমে সোফার ভিতরে গরমে বসছি না ভাই, একবার শীতল হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা তাই, মানে আপনাদের এখানে এত সুন্দর সুন্দর ভাই সোফা, এত সুন্দর সুন্দর বেডরুম সেট, ইচ্ছা করলে তো ভাই বেডে শুয়ে আরাম করতে পারেন।
জি ভাই। ভাই অবশ্যই বেডে শুলে তো আরো মানে একবারে ই পাওয়া যাবো, আর জাগনা পাওয়া যাবো না, জাগনা পাওয়া যাবো না।
হ্যাঁ, আচ্ছা, কেন পাওয়া যাবে না। ওকে, তো ভাই আজকে আমি ভিউয়ার্সদেরকে বলেছি আপনি আজকে অনেকগুলো বেডরুম সেট দেখাবেন, তার সাথে হ্যাঁ
বেডরুম ভাই আরেকটা ই আছে কিন্তু, বেডরুম সেটের সাথে কিন্তু সোফা ফ্রি আছে, সেগুন কাঠের সোফা ফ্রি আছে।
সোফা ফ্রি তো আছে, এটা দেখাইছি, কিন্তু আরো কিছু ফ্রি দিবেন নাকি?
ভাই ফ্রি আছে তো ভাই, একটা চাদর আছে, একটা বালিশ আছে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা কিন্তু 20 বছরের গ্যারান্টি কেলা ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি আছে।
আরো কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাট্রেসও আছে। আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বললাম যে সোফা সেট শুধু ফ্রি, সোফা সেটের সাথে আবার এত কিছু ফ্রি।
সোফার সেটের সাথে মানে একটা সেটকে মানে বেডরুম সেট নিয়ে একটা রুমও সাজালে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সরি, বেডরুম সেটের সাথে sofa free, sofa set free, sofa সেটের সাথে আবার এই যে চাদর বালিশ সব ফ্রি।
চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, Delivery charge free.
আরে ভাই মাথা নষ্ট, দামও কি কম থাকবে?
মাথা নষ্ট ভাই। এরপরে আরেকটা ইয়া অফার আছে তো ভাই, টাকা পয়সা ছাড়া কিন্তু বেডরুম সেট, টাকা পয়সা আপনার মানে আপনার বিউজদের বাসা মাল পোষানোর পর হাতে বুঝ যা পাইয়া পরে আমার ড্রাইভারের কাছে বা আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিব, এক টাকা অগ্রিম করতে হবে না, এক টাকা অগ্রিম করতে হবে না।
কি ভাই, কি টাকা পয়সা ছাড়া বেডরুম সেট? হ্যাঁ হ্যাঁ, ওরে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট। আচ্ছা ওকে, তো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আজকে বেডরুম সেট গুলো সবগুলোতে কম দাম পাবেন। আজকের ভিডিওটি মাথা নষ্ট করা একটা ভিডিও, গরমের গরম অফার।
গরমের গরম অফার ভাই।
আচ্ছা, গরমের মাথা নষ্ট করা অফার। ওকে, তো ভাই প্রথমে কোন বেডরুম সেটটি দেখাবেন?
ভাই প্রথমে বিস্কিট ডিজাইন একটা বেডরুম সেট কাঠ কালারের ভিতরে, মানে খাটটা হয়েছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা ফুল বক্স কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনার একটা ওয়ার্ডরোব আছে, ও চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
ওয়ার্ডরোব আছে। হ্যাঁ,
শুধু শুধু একটা পাল্লাটা খুলে দেখাই, ভিতরে কত বড় অপশন আছে আর কত জায়গা আছে।
আচ্ছা একটু খুলে দেখি ভাই, এই যে আমি একটু জুম করে দেখি।
দুইটা কিন্তু ম্যাগনেট আছে দুই সাইডে, অটো লেগে যাবে, দেখছেন ভাই অটো লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আচ্ছা এই যে দেখুন,
এরপরে আছে একটা কিন্তু তিন পাটের আলমারি, এটা কিন্তু অনেকে বলে ভাই এত বড় আলমারিটা চারতলা পাঁচতলা কিভাবে উঠাবো?
আচ্ছা হ্যাঁ, কেমনে উঠাবো ভাই?
কেড়ে করার জন্য কিন্তু আমরা আলাদা পাট করা আছে, দুই পাটের পাট করা আছে।
আলাদা বাট করা আছে। ওকে,
তিন পাটের আলমারিটার ভিতর সাইডটা একটু খুলে দেখাই, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, ভিতর বাইরে সেম কালার না হলে মাল রিটার্ন ব্যাক দিয়ে দিব।
এই যে একটু দেখাই, একদম অসাধারণ। বাপরে বাপ, একদম সেম টু সেম।
চারটা করে কিন্তু সেলফ আছে, এই সাইডে কোঠা হ্যাঙ্গার আছে, নিচে একটা সেলফ আছে, নিচে কিন্তু ডয়ার আছে, সেলফ আছে।
হ্যাঁ আচ্ছা ওকে,
এরপরে ওই সাইডটা দেখাই, এই সাইডে কিন্তু চারটা সেলফ আছে, ভিতর বাইরে সেম কালার হইতে হইব।
ও তারটা সেম কালার সেম ফিনিশিং।
এরপর অটো ম্যাগনেট কিন্তু অটো লাগাই না, তিন পাটের একটা আলমারি, খাটের একটা কিন্তু দুই ডয়ারের সাইড বক্স আছে।
এই যে দেখুন সাথে সাথে লেগে গেছে। হ্যাঁ আচ্ছা,
এরপর তিন পাটের একটা শোকেস আছে।
শোকেস আছে।
অনেকে বলে ভাই অনেক জায়গা থেকে তো ফার্নিচার নিলে দেখা যায় ভিতরে অপশনটা একটু ছোট করে দেয়, আমাদের মেঘনা ফার্নিচারটা কিন্তু সম্পূর্ণ সবচেয়ে বড়টা, অনেক মানে হিউজ পরিমাণ কিন্তু ডিনার সেট রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে দেখুন, এই যে অনেক।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ভিতরে জায়গা আছে।
হ্যাঁ আচ্ছা,
এই সাইডে সেম কিন্তু এরকম তিনটা ইয়ে আছে। এরপরে দুই সাইডে তিনটা কিন্তু পাল্লা আছে, তিন সাইডে, হ্যাঁ তিনটা পাল্লা।
এই যে তিনটাই পাল্লা। আচ্ছা
যেহেতু শীতের দিন, শীতকাল গেছে, এখন গরমকাল, সে ইয়া কারণে মানে গরমের মানে শীতের জামা কাপড় সবকিছু রাখতে পারবো, রাখেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু রাখতে পারবে, কম্বলও রাখতে পারবে। তারপর ভাইয়া, তারপর কি আছে?
তারপর একটা লং ড্রেসিং টেবিল আছে, আপুদের ক্রাশ কিন্তু।
আচ্ছা এই যে, ও ওয়াও অসাধারণ।
এই সাইডে একটা মিনি ডয়ার আছে, এই সাইডে একটা পাল্লা আছে, এই সাইডে একটা ডয়ার আছে কিন্তু। ভিতরে কিন্তু অনেক অপশন আছে।
এই যে দেখি ভাই, এই যে দেখুন।
এ দেখেন একটা দুইটা তিনটা চারটা কিন্তু সেলফ আছে কসমেটিক রাখার জন্য, চুরি হ্যাঙ্গার আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, ওয়াও বাহ,
থিকনেসটা কিন্তু অনেক মোটা ভাই, হ্যাঁ অনেক মোটা। এরপরে এই সাইডেও কিন্তু সেলফ আছে, দেখেন একটু,
দেখি, এই যে দেখুন এই পাশেও কিন্তু ছিল।
একটা দুইটা তিনটা চারটা, চারটা করে সেলফ আছে, মানে অনেক কিছু রাখার জন্য।
ও ওয়াও,
ভিতরের অংশ মানে ভিতর বাইরের সেম কালার হইব কিন্তু, কোনো 19-20 হবে না
আচ্ছা 19-20 হবে না, কারণ ভাই আপনারা যদি ভিতরে কালার কম দিতেন তাহলে কিন্তু দাম অনেক কমে যেত, কিন্তু আপনারা ভিতরে কালার ঠিক রেখেও দাম কম রাখছেন।
ভাই। আমরা একটা মানে বেডরুম সেট দেখা যায় আপনার বন্ধু একটা বেডরুম সেট নিল, নিয়ে তো এটা টাকা দিয়ে ব্যবহার করতে হইব, যদি টাকা দিয়ে ব্যবহার না করতে পারে এরকম সেট বানাবো কিসের জন্য?
হ্যাঁ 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 সেটাই।
সেই কারণে আমরা কিন্তু সবচেয়ে মানে উন্নত মানের কালার, উন্নত মানের ইয়া ব্যবহার করি
আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন?
ভাই। এই বেডরুম সেটের সাথে সোফা ফিরে আছে, সোফাটা দেখাবেন না?
সোফাটা দেখাই আসি নাকি?
হ্যাঁ ভাই সোফাটা একটু দেখান, তারপরে দেখান ভাই।
সোফাটা আমি প্রথমে অবশ্য দেখাই দিছি, তবু আরেকবার দেখাই দিই।
এ দেখছেন ভাই 2 2 1 কিন্তু পাঁচটা বালিশও কিন্তু ফ্রি সাথে, পাঁচটা বালিশও ফ্রি ভাই।
এই যে সোফাটা 2 2 1, অসাধারণ, বালিশও ফ্রি। আচ্ছা এই যে, ওরে ভাই নিচে দেখুন কি সুন্দর।
অসাধারণ ভাই, দেখছেন ভিক্টোরিয়া পায়া কিন্তু অসাধারণ ভাই। এরকম সোফা মনে আজও পর্যন্ত কেউ দেখাইছে কিনা আমি জানি না।
হ্যাঁ আচ্ছা, এরকম সোফা কেউ ফ্রি দেয় না ভাই।
আর বেডরুম সেটের সাথে কেউ কিন্তু ফ্রি দেয় না ভাই।
হ্যাঁ এত সুন্দর সোফা ফ্রি দিবে না।
এ সোফা সব ফ্রি দিয়া এটার প্রাইস যে মাত্র মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1 লক্ষ, মাত্র।
সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিব, আমরা পাঠাই দিব, মাল বাসায় হাতে পাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, বা 1 লক্ষ টাকায় এত সুন্দর একটি বেডরুম সেট পাচ্ছেন। তো ভিউয়ার্স আমরা আরেকটা বেডরুম সেট দেবো ভাই, এটাতে কি নাকি?
Glass model bedroom set, জি জি, এটাতে কিন্তু সোফা ফ্রি নেই ভাই।
আচ্ছা গ্লাস মডেল। আচ্ছা এটাতে সোফা ফ্রি নেই। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু পরের গুলাদের সাথে আবার ফ্রি আছে।
ভাই দেখা যায় এক ভিডিওতে দেখার মতো অনেকে আবার নাও বুঝতে পারে, এই সেটের সাথে কিন্তু সোফা ফ্রি নেই, সবগুলোর সাথে সোফা ফ্রি আছে।
আচ্ছা এটার সাথে নেই।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট আছে।
হ্যাঁ এই যে দেখুন
এরপরে আছে একটা বেনিটি, হ্যাঁ লাইটিং করা কিন্তু বেনিটি আছে একটা, 7টা ডয়ার আছে, একটা টুল আছে কিন্তু।
অনেক সুন্দর ভ্যানিটি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এরপরে একটা 3 পাটের আলমারি আছে কিন্তু।
হ্যাঁ
এরপরে 3 পাটের শোকেস আছে, গ্লাসের সেটের সাথে কিন্তু শোকেস দেয় না, সর্বপ্রথম মেঘনা ফার্নিচার দিয়ে থাকে।
শোকেস আছে। আচ্ছা আমরা শোকেস দিচ্ছি, সাইড বক্স আছে।
একটা কিন্তু 3 ডয়ারের সাইড বক্স আছে, সাথে কিন্তু একটা সিস্টার ডয়ার আছে ভাই, 4টা ডয়ারের।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ
এটা দেখা যায় আমার কারখানায় কাজ চলতেছে তো সেই কারণে আনতে পারি না, আপনি হঠাৎ করে আইসা পড়তেন সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ওইটাও আছে।
এটার সাথে কিন্তু ফ্রি আছে চাদর, বালিশ এবং বালিশের কাভার, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি আছে, Delivery charge free.
এটা সে কি ফ্রি? হ্যাঁ, delivery charge free. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না
তো এই যে অসাধারণ এই বেডরুম সেটটা ভাইয়া, হ্যাঁ এত সুন্দর, এই যে ভিউয়ার্স আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই এত সুন্দর, এইটা ভাই এত সুন্দর লাগতেছে, মানে এইটার পর কত প্রাইস কত পড়ে ভাই?
ভাই। এটার প্রাইস দিলে তো 1.5 লক্ষ টাকা
কিন্তু ভাই 1.5 লক্ষ তো আমরা আজকে আপনাদের কাছে তো আসি কমের জন্য ভাই।
ভাই। মেঘনা ফার্নিচার বলতে ডিসকাউন্ট, আর মেঘনা ফার্নিচার বলতে সীমিত লাভে মাল সেল করে সারা Bangladesh.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,20,000 টাকায় দিবেন। আচ্ছা, আরো 5,000 টাকা কমান। আচ্ছা, 1,15,000।
যে মানে যদি এই সেটটাকে না নিয়ে অন্য কোনো কালার নিতে চায় বা কাস্টমাইজ করে তাও কিন্তু নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স 1,15,000 টাকায় এই গ্লাস ডিজাইনের বেডরুম সেটটি পাবেন। এবার কিন্তু আমরা আরেকটি দেখবো, love bird, I love you bedroom set.
Love bird, love bird, I love you bedroom set. হ্যাঁ ভাই, I love you bedroom set.
আচ্ছা এই যে দেখুন, অসাধারণ, একদম
দেখছেন খাটটা অসাধারণ খাট কিন্তু ভাই। এক খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট একটা খাট।
হ্যাঁ ভাই, আগে মানে ইয়ারা দেখাই, দুই পাটের একটা আলমারি আছে, তিন পাটের একটা শোকেস আছে, একটা কিন্তু ভ্যানিটি আছে, একটা ভ্যানিটি টুল আছে, একটা কিন্তু দুই ডোরের সাইড বক্স আছে, সাথে কিন্তু একটা ওয়ার্ডরোব পাইবেন, আকর্ষণীয় আকর্ষণীয় একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সাইড বক্স আছে, ওয়ার্ড্রপও আছে এখানে একটা। হ্যাঁ, ওটা কাজ চলতেছে নাকি?
ওয়ার্ডরোবটা কাজ চলতেছে।
আচ্ছা
এটার সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জও free,
খাটটা কিন্তু full box, delivery charge free, এক টাকা অগ্রিম করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না।
অগ্রিম দেওয়া লাগবে না।
অনেকে দেখা যায় অ্যাডভান্স করে দেখা যায় মানে আপনার একটা সেট নিয়ে ভিডিও করে প্রতারণা করে 2000 3000 টাকা পাড়ায়, ওই টাকাটা মানে পাইয়া দেখা যায় ব্ল্যাক লিস্টে ফালা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে মানে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, এক টাকা অগ্রিম করতে হবে না।
আচ্ছা আচ্ছা, বাসায় যাবে তারপর টাকা দিয়ে।
বাসা যাইয়া মানে বুঝা পাইয়া ফিটিং করার পরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
ওকে, তো ভাই এই যে খাটটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন করছেন, সাইডে কাঁচও দিছেন, ইয়া গ্লাস আছে,
জি, সাইডে গ্লাস আছে, এটা কিন্তু মেরুন কালার ফোম দেওয়া, স্ট্যান্ড দেওয়া, স্ট্যান্ড করা আছে, স্ট্যান্ড করা আছে।
এই যে দেখুন খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, তারপর হ্যাঁ একটু দেখাই আমরা আলমারিটা, এই যে,
এরপরে আলমারিটা একটু দেখেন ভাই, দেখেন এই সাইডে কিন্তু হ্যাঙ্গার আছে, একটা সেলফ আছে, একটা ডয়ার আছে, নিচে একটা সেলফ, চারটা সেলফ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ওকে, এই যে দেখুন কত সুন্দর, ও সেই তো, মানে অসাধারণ একটা জিনিস।
ভিতর বাইরে সেম কালার আইবো, দেখছেন ভাই, একবার সেম কালার, অটো লেগে যাবে কিন্তু, একটা অটো। এরপরে একটা তিন পাল্লা শোকেসের অংশটা একটু দেখাই।
এই যে দেখাই একটু, এই যে খুলে খুলে দেখাচ্ছি।
এ দেখেন ভাই, ভিতর বাইরে কিন্তু সেম কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেইভাবে।
অনেকে বলে ভাই কাপড় নিয়ে ছুটটা যায়, ইয়া করে দেখছেন কিভাবে লাগানো হয়।
হ্যাঁ আচ্ছা, তো এত সুন্দর একটি আমরা পাচ্ছি, নিচে কিন্তু ভাই তিনটা পাল্লা দিচ্ছেন না?
জি জি, হ্যাঁ, নিচে তিনটা পাল্লা আছে ভাই, ডয়ার করে মানে আমি তো বললাম যে কোনো মানে একটা বেডরুম সেট নিলে কাস্টমাইজ করে যেভাবে বলে এভাবে বানাই দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি ভাই ডয়ার করে চায় ডয়ার করে দিতে পারবেন, যা মন চায় করে নিতে পারবেন।
যেমন একটা পাল্লা খোলায় দেখাই, ভিতরে কিন্তু অনেক অপশন আছে, অনেক জায়গা আছে কিন্তু।
এই যে দেখুন অনেক জায়গা আছে, অনেক জায়গা।
হ্যাঁ, তিনটা পাল্লা আছে।
ওকে, হ্যাঁ,
এরপর একটা ভ্যানিটি, আপুদের ক্রাশ ভ্যানিটি, ভালোবাসার একটা ভ্যানিটি আছে কিন্তু।
এই যে অনেক অসাধারণ ভাইয়া,
হ্যাঁ ভাই, এ সাইডে কিন্তু গ্লাস আছে, লাভটা কিন্তু গ্লাস মানে সম্পূর্ণ চেহারাটা দেখা যাইব।
ওয়াও, বাহ,
এই মানে ডয়ারের ভিতরে লাভ আছে কিন্তু, এটা তো ভালোবাসা, মানে I love you bedroom set.
এই সেই সেই, হ্যাঁ হ্যাঁ, I love you bedroom set.
এরপরে কিন্তু একটা বসার টুল আছে, তো মানে এত সুন্দর বেডরুম সেটটা এরকম একটা টুল না হলে তো না বসতে পারলে বেডরুম সেটে বিতায় গেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বিথা, হ্যাঁ
এরপরে কিন্তু একটা আছে খাটের দুই ডয়ারের সাইড বক্স, সব দিতে লাভ আছে ভাই, কিন্তু সোফার ভিতরে লাভ নাই ভাই।
এটা তো লাভ দিয়ে দিছেন। আচ্ছা বাহ, সবার ভিতর লাভ নাই, কিন্তু এটা ফ্রি জিনিস, একদম পুরো ফ্রি।
সোফার আছে 2-2-1 ভাই, ফিরে এলে এটা কিন্তু মানে ভিক্টোরিয়া সোফা, নর্মাল না ভাই।
আচ্ছা, মানে ফ্রি হলে ভাই নর্মাল না তো?
এ দেখছেন ভাই পায়াগুলা ভাই, একটা সোফার ভিতরে যদি 10 জন লোক ওঠে তারপরে ইনশাল্লাহ কিছু হইব না, কিছু হবে না।
হ্যাঁ এত সুন্দর করে দিছেন ভাই, কিচ্ছু হবে না। ওকে, তো ভাই এই যে সোফা সেটটি ফ্রি, তারপর ম্যাট্রেস, চাদর, বালিশ সব free, delivery charge free, এক টাকাও লাগবে না, সব কিছু সব।
delivery charge free. জি
এটার প্রাইস কত পারে?
ভাই, এটার প্রাইস দিল তো 1,10,000 টাকা।
হ্যাঁ, কিন্তু কত দিবেন আমাদের জন্য?
ভাই আপনাদের জন্য বা আপনার ভিউয়ারদের ভালোবাসা মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
হ্যাঁ মাত্র 95? ভাই কি বলে 95,000 টাকায়?
সোফা সহকারে মাত্র 95,000 টাকা এই সেটটা, মানে শুধু I love you সেটটা 95,000 টাকা।
ভাই রে ভাই, মানে আচ্ছা, তো ভিউয়ার্স I love you এই সেটটা যদি নিতে চান তাহলে আপনারা পাবেন মাত্র 95,000 টাকা। এই যে সোফা সেটটি পুরো ফ্রি পাবেন। ওকে ভাইয়া, তারপর এই পাশে আমরা চলে যাই।
জি
এই পাশে কিন্তু অসাধারণ দুইটা বেডরুম সেট আছে, এগুলো দেখে নিব। ভাই এটা আগে দেখি,
এটা হচ্ছে ভাই চিরুনি মডেল, চিরুনি মডেল, এটার সাথে কিন্তু ফ্রি আছে, সোফা ফ্রি আছে 5 সিটের, এবং একটা ম্যাট্রেস আছে, একটা চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে।
চিরনি মডেল। হ্যাঁ হ্যাঁ কি কি? হ্যাঁ কাভার আছে। ওকে, 6 feet by 7 feet.
হ্যাঁ ভাই, খাটটা হচ্ছে 6 feet by 7 feet full box, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
এদিকে আসেন ভাই, ওয়ার্ডরোবটা দেখাই।
এই যে একটা হোয়াইট।
4টা ডয়ার একটা পাল্লা কিন্তু, এটা ফোমটা কিন্তু বেগুনি কালার, সুইট ভেলভেটটা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
হ্যাঁ ওকে, যে কোনো কালার নিতে পারবেন। আচ্ছা এই যে,
এরপর আলমারিটা দেখেন, দুই সাইডে কিন্তু ভেলভেট করা আছে, মাঝে কিন্তু গ্লাস আছে চেহারা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক সাইড খোলায় দেখে ভাই, ওই সাইডের দেখেন ভিতর বাইরে কিন্তু সেম কালার।
এই যে একটু খোলাই দেখে আমরা, সেম সেম ফিনিশিং।
ভাই কারখানাতে একটু আগে আনছি, দেখছেন, মোস্তাও পারি নাই।
এই দেখুন ধুলা সেই কারণে, এই দেখুন।
জি জি, এটা কিন্তু অটো লাগাইনা ম্যাগনেট করা আছে কিন্তু দুইটা করে।
ওকে, এই যে কত সুন্দর করে লেগে যাচ্ছে,
এরপরে কিন্তু একটা 3 পাটের শোকেস আছে, নিচে নিচে কিন্তু 3টা পাল্লা আছে, তিনটা পাল্লার ভিতরে কিন্তু গদি করা আছে, ফোম করা আছে।
সেই লাগতেছে। তিনটা পাল্লা আছে।
এ দেখেন ভাই, ভিতরের অংশটা দেখান,
ওকে আচ্ছা, একটু ভিতরে একটা অংশটা দেখাই ভাই, আমি একটু ভাই ফিনিশিংটা দেখাচ্ছি ভিতরে।
দেখছেন একটা দুইটা তিনটা চারটা, ভাই ফাইভ আড্ডা দেখান, ফিনিশিং না ফাইভ আড্ডা, কাঠের সেগুন কাঠের ফাইবার উঠছে কিন্তু, একবারে অরিজিনাল সেগুন কাঠের, ভিতর বাইরের সেম কালার।
ওরে ভাই, ফাইবার আর ফিনিশিং এত চলতেছে একদম সেই অসাধারণ। হ্যাঁ আচ্ছা বাহ,
এরপর আছে একটা আবুদের crush long dressing table.
long dressing table.
Dressing টেবিলটার কিন্তু একটা কিন্তু পাল্লা আছে, একটা কিন্তু ডয়ার আছে।
হ্যাঁ আচ্ছা
এরপর ভিতরে কিন্তু অনেক অপশন আছে, দেখাই অপশনগুলো।
দেখি একটু। হ্যাঁ
এ দেখেন ভাই, একটা দুইটা তিনটা চারটা, দুইটা কিন্তু চুরি হ্যাঙ্গার আছে, ভিতর বাইরের সেম কালার।
ওয়াও, হ্যাঁ আচ্ছা,
এরপরে এই সাইডেরটা দেখাই, এই সাইডের চারটা সেলফ আছে কিন্তু কসমেটিক রাখার জন্য।
এই যে দেখুন, বাপরে ওয়াও।
এ দেখেন 1 2 3 4, চারটা সেলফ আছে।
আচ্ছা বাহ,
একটা পাল্লাটা একটু খোলা দেখাই, দেখেন
এই সবই খুলে দেখাচ্ছি কেন ভিউয়ার্স, কারণ ভিতর আর বাহির ফিনিশিংটা শুধু দেখুন, অসাধারণ অসাধারণ।
এগুলো সেম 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 ফিনিশিং থাকবো।
আচ্ছা বাহ, তাহলে এটা খাটের সাইড বক্স আছে।
একটা কিন্তু কাঠের সাইড বক্স আছে দুই ডয়ারের।
আচ্ছা, তো এই যে এত সুন্দর বেডরুম সেটটি আমরা সাথে পাচ্ছি ওই যে সোফাটি, সোফা সেটটি ফ্রি।
হ্যাঁ ভাই, সোফার একটু দেখাই দেন একটু কাছে এসে।
হ্যাঁ আবারও দেখাই দিই, বারবার দেখুন ভিউয়ার্স, কারণ এত সুন্দর সোফা সেট ভাইয়া ফ্রি দিচ্ছে, আপনাদের হবে বারবার।
জি জি জি,
ওকে, এই সোফা সেটটা ফ্রি। তো এই সোফা সেটটা ফ্রি দিয়ে ভিউয়ার্স এই চিরুনি মডেলটা যদি নিতে চান তাহলে ভাই কত টাকা পড়বে?
1,10,000 টাকা।
1,10,000।
জি ভাই, 1,10,000 টাকা। কেউ যদি Business Express থেকে আসে, হ্যাঁ, তার জন্য মানে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
কম, হ্যাঁ একটু কমান, 10,000 ডিসকাউন্ট, 1 লক্ষ টাকা। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দেন, আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু 1 লক্ষ টাকা এই বেডরুম সেটটি পাবেন। ওকে, তারপর আরেকটা দেখি,
এরপরে আছে আর একটা apple bedroom set.
Apple bedroom set, আপেল লাভ যে যাই বলেন আপেল।
হ্যাঁ ভাই, আপেল দেখছেন, এই আপেলের মতো আর কি।
হ্যাঁ আচ্ছা
এটা কেউ বলে পাঠান, কেউ বলে আপেল, মানে আমি বলি আপেল আর কি।
আপেল, আচ্ছা কি কি ভাই?
এটার সাথে কিন্তু ফ্রি আছে ভাই, 5 সেটের সোফা ফ্রি, 5টা বালিশ ফ্রি, একটা চাদর ফ্রি, 2টা বালিশ ফ্রি, 2টা বালিশের কাভার ফ্রি, একটা বেলো মানের ম্যাট্রেস ফ্রি, 20 বছরের গ্যারান্টি ম্যাট্রেসের,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস ফ্রি গ্যারান্টি, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ তো ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অগ্রিম করতে হবে না, 1 টাকা অগ্রিম করতে হবে না।
হ্যাঁ অগ্রিম দেওয়া লাগবে না। আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা হচ্ছে ফুল বক্স, left side right side same design, 3 পাটের একটা আলমারি, এরপর 3 পাটের একটা শোকেস, একটা কিন্তু ভ্যানিটি, সাথে একটা ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব, একটা কিন্তু সাইড বক্স সাথে থাকবে খাটের সাথে 2 ডয়ারের।
হ্যাঁ খাট একটা, আচ্ছা same design, আলমারি, শোকেস, ভ্যানিটি, আচ্ছা ওয়ারড্রপ, সাইড বক্স আছে। ওকে, তো এইটার সাথেও আমরা পাচ্ছি এই যে এই সুন্দর হচ্ছে কি বলে সোফা সেটটি ফ্রি, তাই না ভাইয়া?
জি জি, সোফাটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি
তো সবকিছু ফ্রি। তাহলে এই কাঠগুলো এতগুলো যে দেখলাম, কি কাঠ আর গ্যারান্টি কতদিন?
ভাই। এটার রঙের গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর।
হ্যাঁ
আর এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেকে বলে ভাই যাতে পাটেক্স বা এটা ভাই এটা পাটেক্স, এটা হচ্ছে কাঠের বিকল্প, কাঠের বিকল্প।
হ্যাঁ কাঠের বিকল্প অবশ্যই
কাঠ যতদিন টিকবো কাঠের থেকে বেশি টিকবো, কাঠও গুনে ধরবো, কিন্তু এটার ভিতরে গুনে ধরবো না।
বেশি টিকবে। হ্যাঁ গুনে ধরে না।
যদি গুনে ধরে মানে আমার কষ্ট করে আমার শোরুমে আইসা মানে নিয়ে আসবেন, নিয়ে আইসা নতুন একটা নিয়ে যাবেন, যেটা ফিটিং থাকবো, যেটা চয়েস হবে এটা নিয়ে যাবেন, এটা ফালাই রেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ফেলাই দিয়ে যাবেন। আচ্ছা নিয়ে যাবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। তো ভাই এই এত সুন্দর এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন?
ভাই এর প্রাইস দিলে তো 1.5 লক্ষ টাকা দেওয়া যায় ভাই আপনাদের চ্যানেলের জন্য।
আমাদের চ্যানেলের জন্য কত সেটা কন?
আর মেঘনা ফার্নিচার মানে একবারে সীমিত প্রাইসে, অল্প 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 প্রাইসে মানে বেডরুম সেট দিয়ে থাকে, দেখা যায় আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়, তো সেই কারণে এটার প্রাইস মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
হ্যাঁ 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 জি আচ্ছা 1 লক্ষ টাকা, মানে এই এত কিছু দিয়ে 1 লক্ষ, 1 লক্ষ টাকা।
জি জি, সবকিছু দিয়ে 1 লক্ষ টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই বেডরুম সেটটা যদি নিতে চান তাহলে কিন্তু মাত্র 1 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন এবং ফ্রি পাবেন কিন্তু সোফা সেট, তারপরে যে যা বালিশ
চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার, ডেলিভারি চার্জ ফ্রি, পয়সা লাগবে না, কোনো 1 টাকা অগ্রিম করতে হবে না।
দেওয়া লাগবে না। ওকে, তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ। কেউ যদি মানে সাইনবোর্ড থেকে আসে, সাইনবোর্ড থেকে এসে হাতের বাম পাশে নামবো, আন্ডারগ্রাউন্ড ব্রিজে ডালে নামে নিচে এসে যে কোনো রিস্কালের পর জিয়া সরণি ব্রিজ বা গুলিস্তান থেকে আসলে রাস্তার এই পারে এসে নিচে এসে মানে আন্ডারগ্রাউন্ড ব্রিজের নিচে এসে যে কোনো রিস্কালের বলবো জিয়া সরণি ব্রিজ যাবো, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা।
হ্যাঁ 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 ওকে, তো স্ক্রিনে তো নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কল করলে
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে। বাইরের থেকে যারা প্রবাসী ভাইয়েরা মানে অর্ডার করতে চায় ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও মানে অর্ডার করতে পারবো।
জি অর্ডার করতে পারবেন। ওকে, তো ভাই আজকে ভিডিও আমরা শেষ করি, কি বলেন?
জি জি।
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে সবার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে তাহলে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু এইরকম এরকম যদি সুন্দর অফারটি আপনার লুফে নিতে চান, তাড়াতাড়ি হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে কল দিয়েও কিন্তু ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করতে এক টাকাও লাগবে না, এই সোফা সেটটিও ফ্রি পাবেন, সব কিছুই পাবেন। আসতে হবে আপনাদেরকে অবশ্যই মেঘনা ফার্নিচারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মেঘনা ফার্নিচারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।